ei gorome অনেক সময় আমাদের মুখে অরুচি হয়ে থাকে, বেশি তেল ঝাল মশলার রান্না একদমই ভালো লাগে না। তাই লাঞ্চের শেষ পাতে যদি এরকম পুঁটি মাছের টকের একটা রেসিপি থাকে তাহলে মুখের স্বাদ একদম ফিরে আসবে, মুখের অরুচি কেটে যাবে। নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো পুঁটি মাছের টকের একটা রেসিপি। এই গরমে দারুণ একটা রেসিপি, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। তাহলে দেখতে থাকো। আমি এর জন্য নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতন পুঁটি মাছ আর নিয়ে নিয়েছি তেঁতুল। আমি গরম জলে ভিজিয়ে রেখেছি। আর মাছটাকে আমি একটু নুন আর হলুদ দিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি। দেখো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি মাছটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে আমি কিছুক্ষণ রেখে আমি এটাকে রান্না করব। এবারে ততক্ষণে আমি এটাকে ঢাকনা দিয়ে রাখছি পাশে। আর এই তেঁতুলটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু উষ্ণ গরম জলে। এবার আমি তেঁতুলের বীজগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি আর তেঁতুলের আমি কাতটাকে, নির্যাসটাকে আমি বার করে নিচ্ছি। দেখো পুরো তেঁতুলের টক নির্যাসটাকে আমি বার করে নিচ্ছি আর এই তেঁতুলের বীজগুলোকে আমি তুলে নিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। এবারে চলো আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, কীভাবে করি দেখতে থাকো। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। খুবই অল্প তেল তেল দিয়ে আমি রান্না করব এটা। দেখো তেলটা গরম হয়ে গেলে এবারে আমি পুঁটি মাছগুলোকে ভেজে নেব। আমি উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলোকে ফ্রাই করে নেব। আর বেশি ফ্রাই করলে হবে না, একটু হালকা ফ্রাই করতে হবে। বেশি ফ্রাই করলে একটু চিবড়ে চিবড়ে হয়ে যায়, মাছের টকটা ভালো লাগে না খেতে একদম। দেখো আমি হালকা হালকা করে আমি দু পিটি ভেজে নিয়েছি। আমি এবারে একটা প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি মাছটাও আমি এই একইভাবে আমি ভেজে নিচ্ছি। এই গরমে বেশি তেল ঝাল মশলা একদমই ভালো লাগে না, তাই এরকমভাবে যদি লাঞ্চের শেষ পাতে এরকম পুঁটি মাছের টক থাকে তাহলে একদম জমে যাবে লাঞ্চ। দেখো এটাও আমি একইভাবে আমি ভেজে নিয়েছি। দু পিটি ভাজা হয়ে গেছে। এবারে আমি বাকি মাছটাকেও আমি তুলে নিচ্ছি, একটা থালার মধ্যে একটা তুলে নিচ্ছি। মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যে আরেকটু সামান্য তেল আমি অ্যাড করছি, খুব সামান্য আমি তেল দেবো। এবারে ফোড়নে দিয়ে দেবো, এই টকের জন্য আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো সর্ষে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে আমি এটাকে একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি একটু নেড়ে নিচ্ছি দশ থেকে বারো সেকেন্ড। ফ্লেভারটা আসলে এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি তেঁতুলের কাতটা। একদম সিম্পল রান্না, একদমই ঝামেলা নেই। তোমরা অনায়াসে এটা ট্রাই করতে পারো। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো।
এক চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা বেশি ঝাল ঝাল ভালো লাগে না, আমি একটা শুকনো লঙ্কা যার জন্য দিয়েই দিয়েছি, টকে এমনিতেই ঝাল চলে না। এবার আমি সেই তেঁতুলের ধোয়া জলটা, বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম বাকিটা। আর নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবে। ভালো করে এবারে নেড়ে নিচ্ছি। তারপরে আমি ঝোলটা একটু ফুটে গেলে আমি মাছগুলোকে এই ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুবই অল্প সময়ে পনেরো থেকে কুড়ি মিনিটে এই রেসিপিটা রেডি হয়ে যায়। লাঞ্চের শেষ পাতে এটা দারুণ লাগে। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো রেডি আমার পুঁটি মাছের টকের রেসিপি। দেখেই একদম জিভে জল চলে আসছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। বছরের শেষে সবাই সবার পাশে থাকবে এবং বছরের শুরুটাও সবাই সবার সঙ্গে থাকবে। ধন্যবাদ।